ছোট ছোট বাচ্চাদের কথা ভেবে বাবা নতুন মা নিয়ে আসলো, কিন্তু সবচেয়ে আপন মানুষটাই তাদের কাছে পর হয়ে গেল। বাবা নতুন মা ছোট ছোট বাচ্চাদের কথা ভেবে নিয়ে এসেছিল, কারণ ছোট বাচ্চাগুলো কিভাবে মানুষ হবে, তাদের জীবনটা এখনও অনেক পড়ে আছে। বাচ্চা দুইটার মা হচ্ছে সরকারি চাকরি করত, কারণ বাচ্চা দুইটার মা চাকরি অবস্থায় মারা যায়। তখন বাচ্চার মায়ের যত টাকা পয়সা ছিল সব কিছুই বাবাই বাবার কাছে রেখে যায়, সব কিছু বাবাই আসলে পায়। তাই মা নতুন মা আসার পরে বাচ্চাদেরকে অনেক ভালোবাসতো, অনেক আদর করতো। তারা যেহেতু দুইটা ভাই ছিল, তাদের কোনো বোন ছিল না, দুইজন ছিল, তো অনেক আদর করতো। প্রথম প্রথম যেমন হয় আসলে, সে যদি সৎ বাচ্চাদের সবসময় এভাবে আপন ভালোবাসে তাহলে তার নিজের ভবিষ্যৎ কী হবে, এই ভেবে সে একটা বাচ্চা নিয়ে নিল। তার আসলে একটা মেয়ে হলো। এভাবে পরপর সে তিনটা বাচ্চার মা হয়ে গেল। আর সৎ দুইটা ছেলে যে ছিল তারা হচ্ছে তাদের মতো কষ্ট করে মানুষ হচ্ছিল। আসলে সৎ মায়ের যখন বাচ্চা হয়ে গেল তখন মায়ের রূপটা চেঞ্জ হয়ে গেল। প্রথম দিকে যেমন আদর করছিল, সব আদরের পরিবর্তন হয়ে যাচ্ছিল। বড় যে বাচ্চাটা ছিল, দুই ভাই, সৎ যে দুই ভাইটা ছিল, সেই দুই ভাই আসলে বড় ভাইটা খুবই ভদ্র এবং ভালো ছিল, ও আসলে অতটা জেদি ছিল না। আর ছোট ভাইটা অনেক জেদি ছিল, খুব রাগ করতো। তো মা যখন খাবার দাবার দিত মা, তখন আসলে সৎ মা তখন আসলে বড় ছেলেটার পায়ে প্লেটে যা দিত সে তাই খেয়ে উঠে যেত। সে আসলে কোনো কিছু বলতো না, তার একটু আদরে কম ত্রুটি হলেও সে আসলে কিছু বলতো না। সে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো, চুপচাপ থাকতো। আর মেজো যে ভাইটা ছিল, ছোট ভাইটা, সে আসলে এইসব সহ্য করতে পারতো না। প্লেটে যখন মাছ দিত, দেখতো বড় মাছটা তার মা ছোটোবেলায় তাকে দিত, কিন্তু এখন সৎ মা আসার পরে সবচেয়ে ছোটো মাছটা তার প্লেটে যায়। সেটা এটা সে সহ্য করতে পারে না। সে তার মাকে খুবই মিস করে, খুবই ইয়ে করে, মনে রাখে যে আমার মা থাকলে অবশ্যই আমাকে এত ভালোবাসতো। সে আসলে এগুলো সহ্য করতে না পেরে দিনের পর দিন না খেয়ে থাকতো, প্লেটে ফেলে দিয়ে চলে যেত। এটা তার সৎ মা বলতো, যা খাস খাস, না খাস না খাস, সেটা তার ব্যাপার। তো তার বাবা দেখার ভান না দেখার ভান করে থাকতো। তার বাবা যেহেতু সরকারি চাকরি করতো, আসলে সারাদিন বাসায় থাকতো না, তার মায় সবসময় বাসায় থাকতো। তো এভাবে মেজো ছেলেটা আগে যেতে আসলে সঙ্গদোষে নষ্ট হয়ে যায়। আসলে খোঁজ রাখার মতো কেউ ছিল না, আপন মা না থাকলে খোঁজ রাখার মতো আসলে কেউ থাকেও না। সে সঙ্গদোষে একসময় নেশার অবস্থায় চলে যায়, সে নেশা করে ফেলে, নেশা করে নিজের জীবনটা একদম নষ্ট করে ফেলে। আর বড় ভাইটা কষ্ট করে হলেও পড়াশোনা করে অবহেলার মধ্যেও সে হচ্ছে একটা সরকারি চাকরি পেয়ে যায়। আর তার সৎ বোনরা যে ছিল, তিনটা বোন ছিল, তার মা ভাবতো আমার তো তিনটা মেয়ে, আমার তো ছেলে নেই, আমার মানে তার বাবার যত সম্পত্তি, আমার স্বামী তা তার সম্পত্তির যত সম্পত্তি সব যদি তারা পেয়ে যায়, এই জন্য হচ্ছে তার হচ্ছে সব কিছুর মালিক সে হওয়ার চেষ্টা করলো। তার আসলে নমিনি থেকে শুরু করে পেনশনের টাকা থেকে শুরু করে সব কিছু সে নিজের নামে করে নিল। তার যে বাড়ির জায়গাটা ছিল এটা তার ছেলেদেরকে লিখে দিতে দিল না, কারণ তার তিনটা মেয়ে, তিনটা মেয়ে তো সবগুলোরই বিয়ে হয়ে গেল একদিন। কিন্তু সে এখন বলছে তার এগুলো যদি সে লিখে দেয় তাহলে সে সব কিছু থেকে বঞ্চিত থাকবে। তো মেজো ছেলেটা যেহেতু নষ্টই হয়ে গেছে, সৎ ভাই আপন যেগুলো নষ্ট হয়ে গেছে, সে তো নেশার অবস্থায়, সে বড় হয়ে একটা বিয়ে করে নিয়ে আসলো। তার বউয়েরও অনেক কষ্ট দিন যান কাটছিল, কারণ সে নেশা করে, সে তো কাজ টাজ করে না, বড় ভাই যা দেয় বাবা যা দেয় তাই দিয়ে সংসার চালায়। তো এভাবে দিন ভালোই কাটছিল যেভাবে চলছিল। তাই সৎ মার দেখতে দেখতে বাবাও পৃথিবী ছেড়ে তার চলে গেল, কিন্তু তাকে তাদের কোনো কিছু দিয়ে গেল না। সব সম্পত্তির আসলে কোনো কিছু তাদের নামে লিখে দেওয়া যায়নি। তার বোনেরা সব কিছুতেই ভাগ পাবে, আপন বাড়ির জায়গাটা যা আছে যেটুকু সেইটুকুতেও তারা ভাগ পাবে। কিন্তু ভাই দুটো তার সৎ বোনদেরকে খুবই ভালোবাসতো, আপন মনের মতোই ভালোবাসতো। তাদের সবারই আসলে বিয়ে হয়ে গেছে যার যার মনে, তারপরও তারা তার মা আসলে তাদেরকে নিয়ে একদম ঘর জামাই রেখেছে বাসায়, তাদেরকে নিয়েই থাকে। এখন সৎ ছেলেকে মাসে মাসে কিছু টাকা দেয়, তাই দিয়েই তারা সংসার চালায়। এটাই হচ্ছে জীবন। এটা হচ্ছে একজনের গল্প ছিল, ভালো লাগলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।